গাজায় মার্কিন মদতে ইসরায়েলি বাহিনীর হাতে নারী শিশু গণহত্যার প্রতিবাদে প্যালেস্তানীয়দের ধারাবাহিক সংগ্রামের পক্ষে মঙ্গলবার Medinipur শহরে বিক্ষোভ মিছিল করল বামপন্থী দলসমূহ। সেদিন Medinipur শহরের বিদ্যাসাগর হল থেকে এই বিক্ষোভ মিছিল বেরিয়ে শহর পরিক্রমা করে। মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএমের জেলা সম্পাদক সুশান্ত ঘোষ সহ বামপন্থী বিভিন্ন সংগঠনের জেলা নেতৃত্বগণ। সুশান্ত ঘোষ বলেন, প্যালেস্তানীয়দের উপর যেভাবে ইসরায়েলীয়দের বর্বরোচিত আক্রমণ, তার প্রতিবাদে গোটা পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ আন্দোলনের পাশাপাশি আমাদের দেশেও বামপন্থীরা প্রতিবাদে সোচ্চার হয়েছে। বামপন্থীরা ইসরায়েলিদের এই আক্রমণের তীব্র ধিক্কার জানায়।
নৃশংস গণহত্যার বিরুদ্ধে, রাফায় রিফিউজি ক্যাম্পে নৃশংস গণহত্যার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হন। এই হামাস প্রতিরোধের নামে হাজার হাজার শিশু নিপাত যাক। এই হামাস প্রতিরোধের নামে নিপাত যাক। এই রাফায় রিফিউজি ক্যাম্পে নৃশংস গণহত্যার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হন। এই স্বাধীন
মূল বিষয় প্যালেস্টাইনের উপরে বর্বরোচিত যে সাম্রাজ্যবাদী আক্রমণ, ইসরায়েলের যে আক্রমণ, যে আক্রমণের বিরুদ্ধে গোটা পৃথিবী জুড়ে, গোটা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্তে প্রতিদিন প্রতিবাদ মিছিল সংগঠিত হচ্ছে। আমাদের দেশেও আমরা বামপন্থীরা ধারাবাহিকভাবে মানুষকে সচেতন করার জন্য প্রতিবাদে আমরা আন্দোলন মিছিল আমরা সংগঠিত করছি। আজকে সেই দাবিতেই যে অবিলম্বে এই বর্বরোচিত আক্রমণ বন্ধ করা হোক, হ্যাঁ, এবং এই আক্রমণের মধ্য দিয়ে সমস্ত নিয়ম নীতি লঙ্ঘন করে যেভাবে নির্বিচারে নারী এবং শিশু তাদের হত্যা করা, হাসপাতাল ধ্বংস করে দেওয়া, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়ার যে ভয়ঙ্কর ঘটনা ঘটছে, যে ঘটনা মানব সভ্যতার বিরোধী, সেই মানব সভ্যতা বিরোধী এই ধরনের ভয়ঙ্কর একটা অবস্থা বিরুদ্ধে যাতে সর্বস্তরের মানুষ সোচ্চার হন, সেই মানুষকে তাকে সোচ্চারিত করার জন্যে আমাদের এই মিছিল।